আল্লাহ মাদাল রসেন সাইদির গায়ে জানাজা হয়েছিল ওই দিন জাফরের নেতৃত্বে তে এখানে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে উনি ছকরিয়ার জন্য একটা খারাপ মানুষ গন্ধ হিসেবে দাঁড়িয়েছে বুঝা আউজ্লাহিম প্রিয় ছকরিয়াবাসী আসসালামু আলাইকুম আ রাহমতুল্লা বরকাত আসলে দেখতে দেখতে পাঁচটি বছর চলে গেল দুই বছর করোনা ছিল তিন বছর স্বাভাবিক ছিল তারপরও আমি যতদূর পেরেছি আপনাদের পাশে থাকতে চেষ্টা করেছি আপনারা জানেন এখানে সাবেক এম্পির সাথে আমার সম্পর্ক ভালো ছিল না আমি তেমন বরাদ্দ পাইনি বরাদ্দ না পাওয়া সত্ত্বেও ব্যক্তিগতভাবে অনেক কিছু করে দিয়েছি মসজিদে অনুদান দিয়েছি খেলার মাঠে অনুদান দিয়েছি মানুষকে সাহায্য করেছি মানুষের দৌড়গোড়ায় প্রচার চেষ্টা করেছি আগামী একুশে মে আবারও নির্বাচন মানুষ খুশি হয়ে আমাকে ভালোবাসে সবাই বলতেছে আমাকে আবার নির্বাচন করার জন্য মানুষের সাড়া পেয়ে আমিও নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিলাম আর মানুষ চায় একটা চকুরিয়াতে ভালো রাজনীতি করে ভালো ঘরের সন্তানকে উপজেলা চ্যামি বানাতে সেই হিসাবে মানুষ বলছে সাইদি ভাই নিরাপদ কেমনি নিরাপদ আমি মানুষের জায়গা জমিন দখল নিই কাউকে মিথ্যা মামলা দিই নেই সম্পদ লুট করে খেয়ে নেই এবং আমার কোনো কর্মী আমার কোনো স্বজন কোনো অবৈধ কাজ করে নেই সেই হিসাবে মানুষ আমাকে দেখতে পারে তাই আমি মনস্থির করেছি মানুষের ভালোবাসা নিয়ে আগামী একুশে মে আবারও নির্বাচন করব আমার প্রতিপক্ষ সাবেক এমপি ওনাকে কেউ বুট দেবে সেটা বলে না বলে আপনাকে বুট দেবে কেন আপনি থাকা অবস্থায় আমাদের ওয়াস মাহফিল হয়েছে আপনার থাকা অবস্থায় মসজিদে মাহফিল করতে পেরেছি আপনি থাকায় আমরা মিথ্যা মামলা থেকে রেহাই পেয়েছি এবং সেটা বলে আল্লাহামাদাল সাইদির গাইবে জানাজা হয়েছিল ওই দিন জাফরের নেতৃত্বে এখানে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে কিন্তু আপনি সেটাকে সমর্থন দেন নাই এবং যারা আহত হয়েছে তাদেরকে দেখতে গিয়েছিলেন সেটাই আপনার সবাই আপনাকে ভালোবাসে এবং চকরিয়া রাজপথে আপনি কোনো গোলাগুলি করেন নাই সাবেক এমপির নেতৃত্বে অনেক ঘটনা হয়েছে হেলমেট পরে অনেক কিছু করেছে ওনার ছেলে অনেক সিসিটিভি ফুটেজ উঠে ফেলছে কারণ ওরা কারা কারা এই খুনের সাথে জড়িত সেটা মানুষ জানবে বলে এবারে একুশ তারিখ নির্বাচনে আমার সাথে যে দাঁড়িয়েছে উনি বিপুল বলে দিতে হবে কারণ উনি এমপি থেকে মানুষকে অত্যাচার করেছে জুলুম করেছে মানুষের গরু ছাগল মানুষ রাখতে পারে নাই মানুষের জায়গা সম্পত্তি রাখতে পারে নাই মানুষের সিংড়ির গের দখল করে লবনের লবণের মাঠ দখল করে ফেলছে মানুষের এখানে অনেক কিছু সাধারণ মানুষ বলে বাইটা থেকে সাঈদিন নিরাপদ সেটা আমার জনপ্রিয় তো ওনার অনেক নাম আছে আমি বলবো না এই জাফরের অধিষ্ঠ হয়ে চকরিয়ার আওয়ামী লীগ জমা বিএনপি সাধারণ ব্যবসায়ী ওনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাকে বলে ডাকাত সর্দার গরু সুরের সর্দার বমি দস্যু আমার আমি তো মানুষের জায়গা জমি দখল করে নিই আপনারা জানেন আমার শ্বশুর একজন জমিদার আমার নানাও জমিদার আমার বাপও জমিদার আমার যে সম্পত্তিগুলি আমার বাপের দিয়ে গেছে আমি সেগুলি খেয়ে চলতে পারবো মানুষের জায়গা জমি আমার দখল করতে হবে না আমার পরিকল্পনা আছে আপনি জানেন কক্সবাজারের প্রায় বিশ তিরিশ জন ছেলে ঢাকায় খেলে আমি মাননীয় ক্রীড়ামন্ত্রীর সাথে দয়া করেছে আমার বিষয়ে একটা আবেদন দিয়েছি আমি এখানে চকরিয়াতে একটা ইনডোর স্টেডিয়াম করব মেয়রের সহযোগিতায় চোকরিয়া মেন টাউনে একটা ফ্লাইওভার ব্রিজ করব আমার স্বপ্ন কারণ এ বাচ্চারা স্কুল পরীক্ষার সময় এ রাস্তার হতে কষ্ট হচ্ছে সমস্ত জায়গায় হয়ে গেছে ফেনে হয়েছে নোয়াখালি হয়েছে আমরা কেন পারবো না আমরা যেখানে দুঃখির করতে করে আমরা ফ্লাইওভার ব্রিজ করে দেব আগামী একুশে মে আপনারা আমাকে গত পাঁচ বছর আগে যেভাবে দিয়েছিলেন আবারও আমাকে জয়যুক্ত করবেন আবারও আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে নির্বাচিত করবেন এ আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য জ্ঞান শেষ করলাম জয় বাংলা জয় বঙ্গবন্ধু